অনেকে দেখছি ছকের গুলো অঙ্কগুলো পারেন, আশা করি প্রত্যেক পরীক্ষার মধ্যে এই ছকের অঙ্কগুলো দেয়, প্রত্যেক বোর্ডে আসে। তাহলে আমরা আশা করি এই ছকের অঙ্কগুলো সমাধান করে দেবো আজকে। এখন আমরা এখন একটা ছক দেওয়া আছে, বেগের উপরে হচ্ছে বেগের মানগুলা, নিচে আছে সময়ের মানগুলা। তাহলে বেগের মানগুলো আছে প্রথম আদি বেগ জিরো, তারপরে শেষ বেগ পাঁচ, তারপরে দশ, পনেরো, বিশ, এগুলো আছে। প্রথমে জিরো, পাঁচ, দশ, পনেরো, বিশ, তারপরে আছে zero, two, four, six, eight. তাহলে প্রথম বলছে আমার আট সেকেন্ড অতিক্রম দূরত্ব। তো আট সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব আমরা বাই করতে যাই, তাহলে আমরা আট সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব আমরা বাই করতে গেলে আমরা আগে ত্বরণটা বাই করবো। সবসময় অতিক্রান্ত দূরত্ব বাই করতে গেলে আমরা ত্বরণ বাই করতে হবে। তো ত্বরণের সূত্র আমরা লিখবো আগে। তাহলে আমরা জানি কিন্তু A equal to V minus U by T. তো এখানে আদি বেগ কোনটা, যেটা সামনে থাকবে এটা আদি বেগ, যেটা শেষে থাকবে এটা শেষ বেগ। সো সবার সামনে আছে কত আদি বেগ, ইউ সমান সমান আমরা লিখবো zero metre per second per one. আর শেষ বেগ আছে কত, শেষ বেগ আছে কত বিশ, ভি সমান সমান বিশ metre per second per one. আর সময় কত আছে না, সময় সময় হচ্ছে জিরো থেকে আট সেকেন্ড, তাহলে কত লিখবো আট সেকেন্ড হচ্ছে সময়। তাহলে আমরা এখান থেকে মান যদি বসাই তাহলে বিশ, মান যদি বসাই আদি বেগ তো জিরো, আর বিশ মাইনাস জিরো, তো আমার সময় হচ্ছে আট। তাহলে আটটা যদি আমরা বিশ কাটাকাটি করি তাহলে হইতেছে ভাগ করলে তাহলে বিশ ভাগ আট সমান হইতেছে টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ, তাহলে two point five metre per second inverse two. আমরা এককটা কালকে দেখাইছিলাম। তো এইটা হচ্ছে ত্বরণ। এখন আমার হচ্ছে আট সেকেন্ড অতিক্রম দূরত্ব নির্ণয় করো। তাহলে অতিক্রম দূরত্বের সূত্রটা হচ্ছে আমরা লিখতে পারি S equal to U T plus half A T square, এটা আমরা জানি সবাই। তাহলে আদি বেগ যেহেতু আমরা জিরো, তাহলে জিরো বসাবো, জিরো ইন্টু কত সেকেন্ড আট প্লাস হাফ ইন্টু এর মান আমরা জানি টু পয়েন্ট ফাইভ আর ইন্টু টি এর মান জানি আমরা অতিক্রম দূরত্ব হচ্ছে আট সেকেন্ড, তাহলে যত সেকেন্ড বাই করবো এত সেকেন্ড, আট সেকেন্ড অতিক্রম দূরত্ব তাহলে আট স্কয়ার। তাহলে আমরা যদি এটা করি তাহলে কত হইতাছে half into two point five into eight square, তাহলে সমান হচ্ছে আশি মিটার। তাহলে অতিক্রম দূরত্ব আট সেকেন্ড দূরত্ব হইব আশি মিটার। আশা করি সবাই এই জায়গাটা বুঝছো। এটা হচ্ছে আমাদের আট সেকেন্ড দূরত্ব, তেমন আট সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড, পনেরো সেকেন্ড, অনেক সেকেন্ড থাকতে পারে। তা আমরা নিয়মটা এইভাবেই করবো, সবসময় ত্বরণ বাই করবো, তারপরে আমরা অতিক্রম দূরত্ব বাই করবো। ঠিক আছে। এখন আমরা বেগ সময় লেখচিত্র দেখা দেখাই যে বেগ সময় লেখচিত্র কিভাবে আঁকবো। তাহলে বেগ সময় লেখচিত্রের গ্রাফটা হবে এরকম। তাহলে আমরা এদিকে দেবো বেগ, এদিকে দেবো আমরা বেগের চিহ্ন, তীর চিহ্ন দেবো, এই তীর চিহ্ন দিতে হবে এদিকে, হ্যাঁ এদিকে দেবো বেগটা, আর এদিকে দেবো সময়ের চিহ্ন, সময়, এদিকে লিখতে দেবো সময়, আর এদিকে দেবো বেগ। তাহলে এখন আমরা দেখবো সময় কত সেকেন্ড গেছে, প্রথম জিরো তো জিরো আছে, জিরো আছে, তারপরে কত সেকেন্ড গেছে দুই সেকেন্ড, তাহলে আমরা দুই দিলাম আমরা, তারপরে দিলাম কত চার, তারপরে দিলাম ছয়, তারপরে দিলাম আট, এদিকে দিলাম। তাহলে ঠিক এইটা যেহেতু সুষম ত্বরণ চলছে গাড়িটা যেমন জিরো পাঁচ দশ পনেরো বিশ, তাহলে সুষম রেখাটা ডাইরেক্টলি সোজাসুজি হারা রেখা উঠবো। তাহলে আমরা যদি হিসাব করে দিই দুইয়ের বরাবর কত আছে, দুইয়ের বরাবর যদি দিই হিসাব করি পাঁচ, ঠিক চারের বরাবর কত আছে, আমরা চারের বরাবর দেই দশ, আর ঠিক ছয়ের বরাবর কত আছে, ছয়ের বরাবর হচ্ছে পনেরো, আর আটের বরাবর আছে কত বিশ, যদি আমরা বিশ দিই এদিকে বিশ, তাহলে যেহেতু এটা এটা এদিকে সমান হইব, আমরা যদি হিসাব করে দিই রেখাটা এইদিকে ঠিক এরকম ভাবে হইব রেখাটা, আমরা এইদিকে মিলাই দেবো, এটা লগে এটা মিলাই দেবো, শেষ। যদি আমরা এটা বরাবর মিলাইবো, বরাবর এটা বরাবর মিলামো, তারপরে এটা আমরা সুষম ত্বরণ এটা বরাবর মিলামো আমরা, তারপরে এটা আমরা সোজা নিবো, নিয়ে সেটা এটা বরাবর এটা মিলাই দেবো, ঠিক আছে। এটা হাতে একটি স্কেলটা তোমরা রাখবা, তাহলে আর সুন্দর হইব, তাহলে আর একটু সুন্দর হইব। ঠিক এদিকে নিয়ে আমরা আর এদিকে মিলাই দেবো, শেষ। তাহলে আমরা এটা হচ্ছে বেগ সময় লেখাচিত্র। আশা করি সবাই বুঝছো। এই হচ্ছে পয়েন্টগুলা, এটা হচ্ছে সুষম ত্বরণের পয়েন্টগুলা, এদিকে এদিকে পয়েন্ট। তো তোমরা এটা গ্রাফটা আঁকবা, এটা হচ্ছে বেগ সময় লেখাচিত্রের গ্রাফ, সুষম ত্বরণের বেগ সময় লেখাচিত্র। আশা করি ছকের যেটুকু অঙ্কগুলো আছে তো সবাই বুঝছো।